জীবনের খেলায় জয় পরাজয়ের বাইরেও থাকে অদ্ভুত সব সমীকরণ। জীবনের ক্যানভাস কখনো ভরে ওঠে নির্ঝরের স্বপ্ন ভঙ্গের বেদনায়। এইসব প্রেম, বৈরাগ্য, রহস্যাবৃত মহাকাল কিংবা নিয়তি সংক্রান্ত অদ্ভুত জটিলতা নিবিড়ভাবে ধরা পড়ে তার লেখায়। তিনি কথাসাহিত্যিক নিশো আল মামুন। জোছনায় ফুল ফুটেছে, মানুষ ছবি, নীল স্বপ্ন, প্রেমিকার কঙ্কালের ঘোরগ্রস্ত এই বইয়ের পাতায় অনুভূতির প্রতিটি অধ্যায় তিনি দেখেছেন তার স্বতন্ত্র দৃষ্টিভঙ্গিতে। এবারের বইমেলায় তিনি আসছেন নির্ঝর ও একটি হলুদ গোলাপ নিয়ে। নিশো আল মামুনের ভাবনার দুয়ারে আপনার আমন্ত্রণ।